সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.1, পৃষ্ঠা 24, 2 নং সমস্যার সমাধান। নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, অর্থাৎ প্রথম রাশি এবং তৃতীয় রাশি দেওয়া আছে। তাহলে আমাদেরকে কি নির্ণয় করতে হবে? সমানুপাত, অর্থাৎ সমানুপাত তৈরি করতে হবে। সমানুপাত তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে দ্বিতীয় রাশি বা মধ্য রাশির মান নির্ণয় করতে হবে। ক নং সমস্যায় প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, 6 এবং 24। তাই আমরা প্রথমে লিখব দেওয়া আছে প্রথম রাশি সমান 6, তৃতীয় রাশি সমান 24। তাই আমি লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান 6, তৃতীয় রাশি সমান 24। আমরা জানি দ্বিতীয় রাশি বা মধ্য রাশি সমান, অর্থাৎ দ্বিতীয় রাশি বা মধ্য রাশি হোল স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। আমরা শেষ পর্যন্ত গিয়ে এই যে হোল স্কয়ার থাকে, এই হোল স্কয়ারকে নষ্ট করার জন্য এই চিহ্ন দিয়ে থাকি, এটা হচ্ছে রুট, অর্থাৎ বর্গমূলের চিহ্ন। তাই আমি আগে থেকেই বর্গমূলের চিহ্ন দিয়ে দিলাম আর এখান থেকে স্কয়ার অথবা হোল স্কয়ার সরিয়ে নিলাম। এবার আমরা যার যার মান বসাবো। আবারও বলছি, এই যে বর্গমূলের চিহ্ন এটা কিন্তু শেষে দিতে হবে, তাই আমি আগে থেকেই এখানে হোল স্কয়ার না দিয়ে এই বর্গমূলের চিহ্ন দিয়ে দিয়েছি। এখানে বর্গমূল চিহ্ন যে আছে এটার ভেতরে আছে প্রথম রাশি, প্রথম রাশি এর মান হচ্ছে 6 গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে 24। 6 গুণ 24 সমান এসেছে 144। এবার 144-এর বর্গমূল কত দেখতে হবে, সমান এসেছে 12। তাহলে দ্বিতীয় রাশি বা মধ্য রাশির মান হচ্ছে 12। সুতরাং নির্ণেয় ক্রমিক সমানুপাত সমান, প্রথমে লিখতে হবে প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 6 অনুপাত দ্বিতীয় রাশি অর্থাৎ মধ্য রাশি, এই যে মধ্য রাশি 12, তারপর এই যে সমানুপাতের চিহ্ন, তারপর লিখতে হবে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে 24, দুঃখিত, তারপর লিখতে হবে মধ্য রাশি যেহেতু এখানে বসেছে আবার মধ্য রাশি এখানে বসবে, অর্থাৎ দ্বিতীয় রাশি আবার দ্বিতীয় রাশি অনুপাত, এবার বসবে তৃতীয় রাশি।
এই যে আবার বলছি, প্রথম রাশি অনুপাত মধ্য রাশি অর্থাৎ দ্বিতীয় রাশি সমানুপাত মধ্য রাশি বা দ্বিতীয় রাশি অনুপাত তৃতীয় রাশি। খ নং সমস্যা সমাধান, 25 আর 81 আছে, দেওয়া আছে প্রথম রাশি সমান 25, তৃতীয় রাশি সমান 81। আমি আগের মতো লিখেছি দ্বিতীয় রাশি সমান বর্গমূলের চিহ্ন প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এবার আমি মান বসাবো, প্রথম রাশি আছে 25 গুণ তৃতীয় রাশি আছে 81। এবার গুণ করব 25 আর 81, 25 গুণ 81 সমান এসেছে 2025। এবার বর্গমূল কত হয় দেখব, রুট অর্থাৎ বর্গমূল 2025 সমান এসেছে 45, তাহলে এখানে বসবে 45। এবার লিখব অতএব নির্ণেয় ক্রমিক সমানুপাত সমান, একটু লক্ষ্য করো, যদি আমাদেরকে বলা হতো যে দ্বিতীয় রাশি বা মধ্য রাশি এবং ক্রমিক সমানুপাত তৈরি করো, তাহলে আমরা এই যে মধ্য রাশি নির্ণয় করেছি আমরা উত্তরে লিখতাম মধ্য রাশি হচ্ছে 45 আর নির্ণয় ক্রমিক সমানুপাত এই যে লিখছি এটাই হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার নির্ণয় ক্রমিক সমানুপাতই আমি বলেছিলাম যে প্রথমে আসবে প্রথম রাশি, প্রথম রাশি 25 অনুপাত মধ্য রাশি বা দ্বিতীয় রাশি 45, তারপর সমানুপাত আবার মধ্য রাশি বা দ্বিতীয় রাশি 45 অনুপাত তৃতীয় রাশি 81। গ নং সমস্যার সমাধান 16 49। দেওয়া আছে প্রথম রাশি 16, তৃতীয় রাশি 49। আমি আগের মতো লিখেছি দ্বিতীয় রাশি সমান বর্গমূলের চিহ্ন প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, বর্গমূলের চিহ্ন প্রথম রাশি হচ্ছে 16 গুণ তৃতীয় রাশি হচ্ছে 49। এবার গুণ করব 16 গুণ 49, 16 গুণ 49 সমান এসেছে 784, তাই এখানে লিখব 784। এবার বর্গমূল দেখব, বর্গমূল 784 সমান এসেছে 28, তাহলে দ্বিতীয় রাশি বা মধ্য রাশি হচ্ছে 28। এবার লিখব সুতরাং নির্ণেয় ক্রমিক সমানুপাত সমান প্রথমে প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 16 অনুপাত মধ্যরাশি বা দ্বিতীয় রাশি হচ্ছে 28 সমানুপাত আবার মধ্যরাশি বা দ্বিতীয় রাশি 28 অনুপাত তৃতীয় রাশি হচ্ছে 49।
ঘ নং সমস্যার সমাধান, 7 ভাগের 5 এক সমস্ত 5 ভাগের 2। প্রথমে লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান 7 ভাগের 5, তৃতীয় রাশি সমান এক সমস্ত অর্থাৎ এক পূর্ণ 5 ভাগের 2। এটার একটু কাজ করে নেই। কাজটা হচ্ছে এরকম যে পূর্ণ যে এক আছে এটার হর গুণ করতে হবে, তারপর যত হবে তার সাথে লব যোগ করতে হবে। 5 একে 5 আর লব 2 যোগ করলে 7, তাহলে উপরে বসবে 7 আর নিচে 5-এর 5, অর্থাৎ 5 ভাগের 7। এবার মান বসাবো প্রথম রাশি। প্রথম রাশি হচ্ছে 7 ভাগের 5 গুণ, এটা কিন্তু খুব মজার একটা অঙ্ক, ক্যালকুলেটর ছাড়া আমরা এটা সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। তারপর আছে 5 ভাগের 7। আমরা দেখতে পাচ্ছি এই যে এই 7 আর এই 7 কেটে গেল, তারপর এই 5 আর এই 5 কেটে গেল, কোনো কিছু নেই। কোনো কিছু না থাকলে আমরা কি লিখতে পারি? আমরা 1 লিখতে পারি। আর আমরা সবাই জানি একের বর্গমূল 1। তাহলে মধ্যরাশি বা দ্বিতীয় রাশি কত বের হলো? 1 বের হলো। এবার আমরা কি লিখব? সুতরাং নির্ণেয় ক্রমিক সমানুপাত সমান প্রথমে প্রথম রাশি 7 ভাগের 5, তারপর অনুপাত মধ্যরাশি বা দ্বিতীয় রাশি হচ্ছে 1, তারপর সমানুপাত আবার মধ্যরাশি বা দ্বিতীয় রাশি হচ্ছে 1, তারপর অনুপাত তৃতীয় রাশি হচ্ছে, আমরা চাইলে 5 ভাগের 7ও লিখতে পারি অথবা এক সমস্ত 5 ভাগের 2। আমি দিলাম এক সমস্ত 5 ভাগের 2। 7 ভাগের 5 অনুপাত 1 সমানুপাত 1 অনুপাত এক সমস্ত বা এক পূর্ণ 5 ভাগের 2। উ নং সমস্যার সমাধান 1.5 13.5 দেওয়া আছে। প্রথম রাশি সমান 1.5, তৃতীয় রাশি সমান 13.5। আগের মতো লিখলাম দ্বিতীয় রাশি সমান বর্গমূলের চিহ্ন প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এবার আমরা কি করব? মান বসাবো। প্রথম রাশির মান হচ্ছে 1.5, 1.5 গুণ তৃতীয় রাশির মান হচ্ছে 13.5। এবার গুণ করব 1.5 গুণ 13.5 সমান সমান এসেছে 20.25।
এবার বর্গমূল 20.25 এর বর্গমূল, বর্গমূল 20.25 সমান এসেছে 4.5। দুঃখিত, 20.25 এর বর্গমূল 4.5। এবার লিখব সুতরাং নির্ণেয় ক্রমিক সমানুপাতি, সমানুপাত, নির্ণেয় ক্রমিক সমানুপাত সমান প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 1.5 অনুপাত মধ্যরাশি বা দ্বিতীয় রাশি হচ্ছে 4.5, তারপর সমানুপাত আবার মধ্যরাশি 4.5, তারপর অনুপাত তৃতীয় রাশি 13.5। আমরা আবার দেখি গ নং সমস্যার সমাধান। দেওয়া আছে প্রথম রাশি সমান 7 ভাগের 5, তৃতীয় রাশি সমান 1 পূর্ণ 5 ভাগের 2। তারপর আমরা কি করলাম, পূর্ণ আর হর গুণ করলাম, 5 একে 5, তারপর লবের সাথে যোগ করলাম 5 আর 2 7, আর নিচে 5, হর 5। তারপর সূত্র আগের মতোই লিখলাম আমরা, দ্বিতীয় রাশি সমান বর্গমূলের চিহ্ন প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। আবারও বলছি, আমরা কিন্তু এভাবেই লিখি যে দ্বিতীয় রাশি হোল স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, আর শেষের দিকে গিয়ে আমরা এই বর্গমূল চিহ্ন দিয়ে এখানে হোল স্কোয়ার উঠিয়ে দেই। আর আমরা আগে থেকে কি করলাম, বর্গমূলের চিহ্ন দিয়ে হোল স্কোয়ার উঠিয়ে দিলাম, তাতে করে আর আমাদের কোনো অসুবিধা থাকলো না। তারপর আমরা কি করেছি, মান বসিয়েছি। এই যে বর্গমূলের চিহ্নের মধ্যে আছে প্রথম রাশি, প্রথম রাশির মান 7 ভাগের 5 গুণ তৃতীয় রাশি এই যে 5 ভাগের 7, তারপর 7 আর সাথে কেটে গেল, 5 আর 5 কেটে গেল, কোনো কিছু না থাকলে কাটার পর কোনো কিছু নেই, তার মানে 1 আছে। বর্গমূলের চিহ্নের মধ্যে 1, একের বর্গমূল হচ্ছে 1। তারপর সুতরাং নির্ণয় ক্রমিক সমানুপাত সমান প্রথম রাশি 7 ভাগের 5 অনুপাত মধ্যরাশি 1 সমানুপাত মধ্যরাশি 1 অনুপাত তৃতীয় রাশি 1 পূর্ণ 5 ভাগের 2। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা প্রথমে একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।